আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে, জনগণ এটা আশা করে, আমরাও আশা করি যে যেহেতু একটি নিরপেক্ষ সরকার রয়েছে, সরকারের অধীনে অবশ্যই সুষ্ঠু সুন্দর ভোট হবে। এবং যদি আল্লাহ পাক এই রায়গঞ্জ তাড়াশ মানুষের ভোটে আমাকে নির্বাচিত করান, তাহলে প্রথমেই এই দেশের যুব সমাজ ধ্বংসের মুখে, নেশাগ্রস্ত এবং সারা দেশেই নেশা দিয়ে সয়লাব। আমি আমরা ক্ষমতায় গেলে প্রথমে এই দেশ থেকে নেশা মুক্ত করব এবং যুব সমাজকে ট্রেনিং দিয়ে বিভিন্নভাবে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেশ এবং বিদেশের বাইরে পাঠাবো আমি। এবং এই দেশের রাস্তাঘাট, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, শ্মশানঘাট, মন্দির, এই সরকার কিছু করেনি। মানুষের জানমালের নিরাপত্তা ছিল না। আমরা ক্ষমতায় গেলে এদেশে সন্ত্রাস উৎখাত করব, এদেশে চাঁদাবাজি উৎখাত করবো, এদেশে ঘুষ দুর্নীতি উৎখাত করবো ইনশাআল্লাহ।